মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? অপশন এ 16টি, অপশন বি 18টি, অপশন সি 20টি, অপশন ডি 22টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 22টি। মানুষের সাথে কোন প্রাণীর ডিএনএ এর মিল রয়েছে? অপশন এ হাতি, অপশন বি কচ্ছপ, অপশন সি জোঁক, অপশন ডি সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জোঁক। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশন এ 25 বছর, অপশন বি 45 বছর, অপশন সি 50 বছর, অপশন ডি 60 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 60 বছর। কিডনি খারাপ হলে মানুষের জিভের রং কেমন হয়ে যায়? Option A Neil, option B সাদা, অপশন সি গোলাপি, অপশন ডি কালো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কালো। প্রতিদিন ডিম খেলে শরীরে কি বাড়ে? অপশন এ মেধাশক্তি, অপশন বি দৃষ্টিশক্তি, অপশন সি বীর্য, অপশন ডি রক্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দৃষ্টিশক্তি। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? Option A Nepal, option B Japan, option C Bharat, option D Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কানাডা। কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? Option A Madhu, option B soda, option C লবণ, অপশন ডি চিনি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লবণ। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? অপশন এ কলা, option B bell, option C ডুমুর, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডুমুর। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? অপশন এ দুপুরে, অপশন বি সকালে, অপশন সি সূর্য ডোবার আগে, অপশন ডি সূর্য ডোবার পরে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সূর্য ডোবার পরে। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি থাকে? অপশন এ স্মৃতিশক্তি, অপশন বি ঘ্রাণ শক্তি, অপশন সি শ্রবণ শক্তি, অপশন ডি দৃষ্টিশক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শ্রবণ শক্তি। একটি হাতি তার বাচ্চাকে কতদিন গর্ভ ধারণ করে? অপশন এ 9 মাস, অপশন বি 17 মাস, অপশন সি 22 মাস, অপশন ডি 26 মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 22 মাস। পৃথিবীর সবচেয়ে বড় মেলার নাম কি? অপশন এ পৌষ মেলা, অপশন বি রাস মেলা, অপশন সি রথ মেলা, অপশন ডি কুম্ভ মেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুম্ভ মেলা। কোন প্রাণীর জিভের রং নীল হয়ে থাকে? অপশন এ বাঘ, অপশন বি চিতা, option C giraffe, option D কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিরাফ। শীতকালে স্নান করার সময় জলে কি মিশালে ত্বক আর্দ্র ও মসৃণ থাকবে? অপশন এ গোলাপ জল, অপশন বি বাদাম তেল, অপশন সি নিম পাতা, অপশন ডি নারকেল পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাদাম তেল। মুখে কি লাগালে মেস্তা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে? অপশন এ কলা ও লেবু, অপশন বি মধু ও লেবু, অপশন সি মসুর ডাল ও দুধ, অপশন ডি টমেটো ও লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু ও লেবু। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Damodar, option B Hooghly, option D Jamuna. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি যমুনা। কোন পশু পাখির মতো ডিম পেড়ে থাকে? অপশন এ কচ্ছপ, অপশন বি প্লাটিপাস, অপশন সি কুমির, অপশন ডি শিয়াল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্লাটিপাস। কোন দেশে কুকুর গাড়ি চালায়? Option A Finland, option B Japan, option C New Zealand, option D Iran. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নিউজিল্যান্ড। কি খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? অপশন এ কিশমিশ, option B chocolate, option C Madhu, option D মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কিশমিশ। ফলের রাজা কোন ফলকে বলা হয়ে থাকে? Option A apple, option B কাঁঠাল, অপশন সি আম, অপশন ডি জাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আম। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? Option A Japan, option B Bhutan, option C Germany, option D Italy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জার্মানি। বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরায় কেন? Option A high pressure, option B low pressure, option C রক্ত স্বল্পতা, অপশন ডি দুর্বলতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লো প্রেশার। কোন গাছ মানুষকে কোটিপতি করে দেয়? Option A lucky bamboo, option B cactus, option C cedar, option D conifer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাকি ব্যাম্বো। সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? অপশন এ পুঁই শাক, অপশন বি বেগুন, অপশন সি করলা, অপশন ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি করলা। কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়? Option A Bharat, option B Nepal, option C Iraq, option D Bhutan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত। কোন ফলে কখনোই পোকা হয় না? অপশন এ কলা, অপশন বি জাম, অপশন সি ডালিম, অপশন ডি কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলা। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, অপশন বি মাছ, অপশন সি মাংস, অপশন ডি করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি করলা। কোন ফল প্রতিদিন একটি করে খেলে আমাদের শরীর রোগমুক্ত হয়ে থাকে? Option A apple, option B বেদানা, অপশন সি কলা, অপশন ডি মাল্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বের হয়ে যায়? অপশন এ আদা, অপশন বি লবঙ্গ, অপশন সি দারুচিনি, অপশন ডি এলাচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি রিক্সা চলে? অপশন এ ভারতে, অপশন বি বাংলাদেশে, অপশন সি পাকিস্তানে, অপশন ডি শ্রীলঙ্কায়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাংলাদেশে। জন্ডিস শরীরের কোন অংশের ক্ষতি করে থাকে? Option A kidney, option B মস্তিষ্ক, option C liver, option D ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লিভার। কোন ভিটামিন সৌন্দর্যের ভিটামিন বলা হয়ে থাকে? Option A vitamin K, option B vitamin D, option C vitamin C, option D vitamin E. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন ই। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দিয়ে থাকে? অপশন এ চীন, option B Australia, option C Japan, option D Bangladesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অস্ট্রেলিয়া। কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? অপশন এ ঘোড়া, অপশন বি হাতি, অপশন সি গরু, অপশন ডি সিংহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সিংহ। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ বাদাম, অপশন বি চিনি, option C biscuit, option D কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাদাম। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন রয়েছে? Option A Bangladesh, option B Bharat, option C Russia, option D Bhutan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। কোন রোগীর জন্য বেগুন ওষুধের মতো কাজ করে? অপশন এ হৃদরোগ, option B jaundice, option C ulcer, option D diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়াবেটিস। কোন গাছের শিকড় বেটে খেলে মিলন করার ক্ষমতা 50 গুণ বেড়ে যায়? অপশন এ শিমুল মূল, option B ashwagandha, option C নিম গাছ, অপশন ডি সজনে গাছ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অশ্বগন্ধা গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।